মাদক ব্যবসা করবেন, আমি আপনাকে চিনি না। আল্লাহর কসম আমি আপনার দায়িত্ব নিব না। রাজনীতি কোনো সময় পেশা না, রাজনীতি কোনো পেশা না। আমার ভোট করে আমার পাশে ঘুরে কদিন পরে বাগুর বাজার দখল করতে যাবেন আমার নাম দিয়া, আমি আপনাকে চিনি না। অপরাধ কার্যক্রমে আমি আমার বাপেকেও আমি ছাড় দিব না। বাবারে, আমার রাজনীতি করে আমার বিপদে ফেলায়েন না। আমি এখন ভয়ে আছি যে আমার ঋণে আপনারা বেচা ফেলেন, আমার ঋণই বেচা ফেলেন, আমি কিন্তু ভয়ে আছি, আমি শঙ্কায় আছি। এটা কিন্তু করিয়েন না ভাই, আল্লাহর কসম আমি আপনার দায়িত্ব নিব না। একটা বিষয় খুবই স্পষ্ট করে বলে দিয়েছি, আমরা একদল গেছে আরেক দল আসছে, আবার আপনারা এটা ভাইবেন না বাগুর বাজার এতদিন যারা চান্দাবাজি করার চেষ্টা করছে তারা করতে পারবে না, কিন্তু আমরা করব, এটা কিন্তু ভাইবেন না। আপনি যদি মনে করেন আমার রাজনীতি করবেন, আমার ভোট করতেছেন বলে বাগুর বাজারটা এতদিন একতারা খাইছে এখন আপনি খাইবেন, তাহলে আপনি কিন্তু ভুল করতেছেন, কোন আপনারও ছাড় পাবেন না। এই ধান্দা বাদ দিতে হবে। সুতরাং আমরা চান্দাবাজের পরিবর্তনের সাথে সাথে আমরা চান্দাবাজিরই পরিবর্তন চাই। বাগুর বাজার সিএনজি স্টেশনের যারা আছে, আপনারা যারা সিএনজি চালান, আপনারা যারা দোকানগুলাতে খান, এটা কর্ম করে খান, আপনার পরিবারটা চালান, চালান না, নিয়ম শৃঙ্খলার মধ্যে এটা চলবে, পরিবারের টাকা যাবে, এইখানে কোনো রাজনীতিবিদদের পকেটে টাকা যাবে না। প্রশাসন যেই টাকা স্টেশন থেকে বৈধভাবে পায়, এটা প্রশাসনের সাথে আপনার সম্পর্ক, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। বোঝা গেছে? বোঝা গেছে? আপনি যদি এই ধান্দা এখানে ঘুরেন, ভাই স্পষ্ট কথা, আমি রাজনীতি করে আমার সম্মান নষ্ট করবো না। আমি আপনার কাছে সারা দেবিদ্বারের মানুষ, আল্লাহ সাক্ষী, একটা ব্যক্তি এখানে এসে বলতে পারবে না তার কাছে কোনোদিন একশো টাকা নিছে। এই যে নির্বাচন হইতেছে, কেউ বলতে পারবেন যে কারো কাছে একশো টাকা আমি চাইছি? কারো ফোন দেওয়া বলছে যে পাঁচ লাখ টাকা নিয়ে আসো, অন্যরা বলছে যে পাঁচ লাখ, ফাইভ এল, ফাইভ এল বলে নাই, five lakhs, five lakhs, five lakhs করতে গিয়ে নিজে হ্যাক হয়ে গেছে। আমাদের প্রয়োজন নাই ভাই, আল্লাহ আমাদের রিজিকের উত্তম ব্যবস্থা করে রাখছে। হালাল ইনকাম করে চলে, বিলাসী জীবনযাপন করি না, যা আছে তা দিয়ে ভাত খাবো। বাপ রাজমিস্ত্রি করে সৎ ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে বড় করছে। সুতরাং আমার বাপ শ্রমজীবী মানুষ, কষ্ট আমরা বুঝি, আমরা কষ্ট করে বড় হয়েছি, আমরা কষ্ট করে বড় হয়েছি। ইউনিভার্সিটিতে আমরা পোলাপানের কষ্ট দেখছি, আমরা সরকারের টাকায় পড়াশোনা করছি, সরকার বছরের পর বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদেরকে পড়াশোনা করাইছে। এই টাকা কারা দিছিলেন? জনগণের টাকা না? এখন সময় আসছে জনগণের এই টাকা ফেরত দেওয়ার। ঠিক আছে? বাবারে, আমার রাজনীতি করে আমার বিপদে ফেলায়েন না। আমি এখন ভয়ে আছি যে আমার ঋণে আপনারা বেচা ফেলেন, আমার ঋণই বেচা ফেলেন, আমি কিন্তু ভয়ে আছি, আমি শঙ্কায় আছি। এটা কিন্তু করিয়েন না ভাই, আল্লাহর কসম আমি আপনার দায়িত্ব নিব না, দায়িত্ব নিবই না। চলেন আমরা একসাথে স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা দেবিদ্বারটাকে সুন্দর করি।